নাজিম ভাই, নাজিমের মতো গরম হইতে হবো।
নাজিমের মতন গরম হও।
ও টাকিও আছে, রাসেল ভাই ভিডিও দেখাইছে।
এই ময়নামতি আইছে রে।
শুক্র ভাই ফেল আজকে। নাজিম ভাই, আমরা তো দেখতাছি বড় বড় শিং মাছ, এটি কোন জায়গার শিং মাছ?
যে
এটি আড়িয়াল বিলের বড় শিং না?
আড়াল বিলে। হ্যাঁ, 200 নি।
এটি কয়শনি শিং মাছ? 200 নি। তো মাশাআল্লাহ, তো সাইজ তো ভালোই হয়েছে। আর এরকম মাছ কি এখানে কি প্রতিদিনই পাওয়া যায়?
হ্যাঁ, প্রতিদিন আসবে।
প্রতিদিন না?
হ্যাঁ,
আর আপনাদের আড়ত কয়টা থেকে কয়টা পর্যন্ত বসে?
6টা জন 8টা 30
6টা থেকে 8টা পর্যন্ত প্রতিদিনই বসে।
প্রতিদিন।
তো দর্শক দেখেন, এই যে নাজিম ভাই কিন্তু আপনাদেরকে বলে দিল প্রতিদিনই কিন্তু আড়ত বসে। এই দেখেন, আর এরকম বড় বড় সাইজের শিং মাছ, তারপরে কৈ মাছ, মেনি মাছ, তারপরে শোল মাছ, সব মাছই তো পাবে না?
সব মাছ আছে, সব মাছ পাবেন।
তো দর্শক আপনারা চলে আসবেন।
হলকা তুরি আছে, কালকে হলকাইব।
আর এখানে কিন্তু সব আড়িয়াল বিলের মাছ পাওয়া যায়। আর এই পদ্মা নদীর মাছ এখানে পাওয়া যায় না। পদ্মা নদীর মাছ হচ্ছে মেঘুলা বাজারে পাবেন।
হ্যাঁ, পাওয়া যায়
পদ্মা নদীর মাছ তো পাওয়া যায় না এখানে, খালি শুধু আড়িয়াল বিলের।
না আড়াল বিলে।
ওকে, ধন্যবাদ নাজিম ভাই আপনাকে। 800।
কত? 1000 1200 1200 1500
এখানে পাঁচ মিশালি মাছ আছে দর্শক, মেনি মাছ, কৈ মাছ, শিং মাছ, আরো নানান ধরনের মাছ।
2800 1800 মানে এটা গেল পরের বাড়ির গরু না তাহলে
হ্যাঁ, ভালো করে ডাক দেন।
1800 1800 1800 1800 2500 2500 2500 2500 I 2500 2500 2500 2500 2500 2500 2500 I 2500 2500 2500 2500 2500 I 2500 2500 2500 2500 2500 I 2500 2500 2600 2600 2700 2700 2700 I 2700 2700 2700 2700 2700 2700 2800 2800 2800 2800 2800 2800 2800 2900 2900 I 2900 2900 2900 2900 2900 I 2900 2900 2900 2900 2900 I 2900 2900 2900 2900 2900 2900 I 2900 2900 2900 2900 2900 I 2900 2900 2900 2900 2900 I 2900 2900 2900 2900 I 2900 2900 2900 2900 I 2900 2900 2900 2900 2900 I 2900 2900 2900 I 2900 2900 2900 2900 2900 I 2900 2900 2900 2900 I 2900 2900 2900 2900 2900 I 2900 2900 2900 2900 2900 I 2900 2900 I 2900 টান দেন।
2500 রশিদ ভাই। বাবা রে, এটা কোন ব্যাপারে আছে আবার? কারণটা কি? 2800, 2900। দর্শক মাছ আছে 10 KG কাঁচা যাবো প্রায়। না, 10 কেজি আমরা কই আইলি, মোবাইলে 25 কেজি দেয়া যাবো কে? খেও দেন, খেওটা দিলে দাম বাড়বো। বাবা রে, খেওটা তো দিছে। নেন, আরে ওটা আমরা কই এমনি কি? 2900। এই যে আবার জায়গা ভরে গেছে, দেখছেন? যাকে দিলে জায়গা ভরে যায়। টান দেন। এই যে ব্যাপারী পাইছে। ভাই কই থেকে আইছেন আপনি?
2800। মিন্টু ভাইয়ের মাছ।
ঢাকা থেকে আইছেন?
ভাইয়ের নাম কি?
ভাইয়ের নাম কি?
হ্যাঁ, জয়ন্ত।
জয়ন্ত।
2800।
2800। হ্যাঁ, জয়ন্ত শিকদার। জয়ন্ত শিকদার পাইলো 2800। হ্যাঁ, শুক্র ভাই ফেল, শুক্র ভাই ফেল আজকে। হ্যাঁ, আড়িয়াল বিলের কই পান না, এই যে আড়িয়াল বিলের কই কোন কত?
কত?
1200 কইবেন না আমি, নাম নাই মাছের।
আয় কত আলম ভাই? 1200, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1600, 1600, 1700, 1700, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 2000, 2000, 2000, 2000, 2500, 2500, 2500, 2500, আয় 2500, 2500, 2600, 2600, 2600, আয় 2600, 2600, 2600, 2700, 2700, আয় 2700, 2700, 2700, 2700, 2700, আয় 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 2700, 2700, 2800, 2800, 2900, 2900, আয় 2900, 2900, 2900, 2900, আয় 2900, 2900, 2900, 2900, 3000, 3000, 3100, 3100, আয় 3100, 3100, 3100, 3100, আয় 3100, 3100, 3100, 3100, আয় 3100।
1600, 1700, 2000। শুকর ভাই 2000, 2500, 2600। বাবা রে বাবা, না হ্যাঁ নাই, কেউ আর প্লেয়ার নাই। 2800। হ্যাঁ শুকর ভাই, শুকর ভাই 2900।
রশিদ ভাই 3000।
রশিদ ভাই 3000। রশিদ ভাই 3000। 2900 লেহেন, 100 কমাই দেন। হ্যাঁ যাইব শিং মাছ রে, শিং মাছ বলে পান নাই, দেখেন কেক কেক করে একবারে,
এটা সুবিদ কাকার মিজুর একটা, এটা সুবিদ কাকার, সুবিদ, হ্যাঁ সুবিদ কাকার,
কেক কেক করে দেশি শিং এডি।
হ্যাঁ মিজুর হলে একটা।
ভাই দেশি শিং এই কটা নিয়ে যান,
এই কত?
রক্ত বোঝাই।
এই কত? 500, 500, 500, 500, 500, 500, 500, আই 500,
500 নি?
তোমার গোড়াকে রাখ কেন?
500, 500, 500, 600, 600, 600, আই 600, 600, 600, 600, 600,
হ্যাঁ আগে রাখ কেন? হ্যাঁ চাপাই দিছে আগে রাখ কেন? এটা কি করলা কাকা তুমি?
600, 600, আই 600, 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 আই 600, 600, 600, 700, 700, 700, আই 700, 700, 700, 700, 700, 700, আই 700, 700, 700, 700, 700, আই 700, 700, 700, 700,
ভাই 700 গেছে।
খাইলে পরে বলো না।
700, আই 700, 700, 700, 700, 700, আই 700।
দেন তো
লিটন ভাই
লিটন ভাই যান, লিটন ভাই 600 নিয়ে যান,
রক্ত নাই, গরম হবে না খাইলে কেতা লাগবে না হরলি, খাইলে গরম হবে না, কেতা লাগবে না হরলি।
খাইলেই গরম হইব যান। এই যাইলো শোল মাছ, দেশি শোল টাকি দেখেন, ও টাকিও আছে এখানে কিন্তু ঝাঁকায় ঝাঁকায় নিলাম হয়, 1-2 কেজি মাছের নিলাম কমই হয়।
হ্যাঁ
1500 ধরেন, হে দরবার করলো।
এই মাছ শুধু দুবলি বাজারে সম্ভব।
হ্যাঁ এত মাছ
ওরা কি রেখে দেন আগে?
আড়িয়াল বিলের মাছের জন্য কতটা বিখ্যাত দর্শক, প্রতিদিনের ভিডিওগুলো দেখলে বুঝবেন আপনারা।
ডাকেন আপনারা না। 3000, 3000, 3000, 3100, 3100, 3500, 3500,
3200।
3500, বাবা রে বাবা, বড় ডাক দিছে।
3500, 3500, 3500, 3500, আই 3500, 3500, 3500, 3500, 3500, 3500, আই 3500, 3500, 3500, 3500, 3600, 3700, 3700, 3700, আই 4000, 4000, 4000, 4000, 4000, 4000, আই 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 4100, 4100, 2000, 4200, 4200, আই 4300 4300 4300 I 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 4300 4300 I 4400 4400 4400 I 4500 4500 4500 I 4500 4500 4500 শুকুর 4500
হ্যাঁ 3700, 4000। মামু 4000 নি, আমার মামুনি, মামুরে তো দেখি না। এই মামু এদিকে আও তুমি, বড় হলটা রেখে দেবো। দর্শক প্রায় 12 থেকে 13 কেজি মাছ হবে, একদম এক ঝাঁকা ভর্তি। শুকর ভাই টান দেন 4500,
এই 4300
4300। শুকর ভাই 200 কমাই দিছে ভাই,
টান দে।
শুক্র ভাইরে 200 কমাই দিছে।
এই কত?
ডাললেটা বাবাই তো 200 নি 300
200 400 500 600।
500 500 500 500 500 500 500 500 500 600 600 600 I 600 600 650 650 I 650 650 650 I 650 650 650 I 650 6
কম নাই এটাই
700।
700 700 700 I 700 700 700 700 700 I 700 700 700 700 700 700 I 700 700 700 700 700 800 800 800 800 800 800 800 800 800 I 800 800 800 800।
দাও দাও দাও।
ভাই।
নামটা কি তোমার ভুলে তো যাই।
পাইছেন আপনি জয়ন্ত, জয়ন্ত শিকদার, এই যে নগদ টাকা।
জয়ন্ত 700। দাগের দাগ শেষ, এটা এখন আইব মাসুদের।
জয়ন্ত শিকদার আবার লোক ভালো আছে, নগদ টাকা দিয়ে দেয়। হ্যাঁ নগদ দেয়, ঢাকা থেকে আইছে।
বেটা ঢাকা থেকে আইছে। ঢাকা থেকে আইছে?
হ্যাঁ ঢাকা থেকে ভিডিও দেখে আইছে, রাসেল ভাই ভিডিও দেখে আইছে।
ও মাশাআল্লাহ, ও সিএনজি নিয়ে আসছে না? ঢাকায় খাই ভালো।
এই ময়নামতি আইছে রে।
ময়না সিং, ময়না সিং, ময়না সিং।
ময়নামতি আইছে রে।
এই কত?
দুজন আজকে হেনে কে বেগলে না রাখি পরে যাবি।
মেঘলা না তিনজন দি,
হ্যাঁ এই কত?
আমরা তিন ভাই,
আই 1200 1500 1500 1500 1500 1500 1500 1500 I 1500 1500 1500 1500 1500 1500 1500 1600 1600 1600 1600 1600 1600 I 1600 1600 1600 1600 1600 I 1600 1600 1600 1600 I 1600 1600 1600 1600 1700 1600 1600 I 1600 1600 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 1600 1600 1600 I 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 1600 1600 1600 Rahim 1500।
আমরা তিন ভাই। এই দেখেন দর্শক একবার কেক cake করে দেখেন কি সাইজ, এক ঝাঁকা আর দিলে হাত খেয়ে লাগবো ভাই। কটা দরকার না? শিং মাছ খায় না টাকা, গোড়া শিং না। হ্যাঁ কাকা নেও ওই কটা, ডাক দাও। বুঝলাম না কিছু, কেউ যদি ডাক দেয় না। নাই এক কেজি বাইরে না বড়, তা ডাক দেয় না কেমন? রহিম ভাই 1500 যান। রহিম ভাই, রহিম ভাই পাইলো আজকের বিজয়ী রহিম ভাই।
আছে একটা দিন।
হ্যাঁ এ রে
এই দেখেন টাকি মাছ কিভাবে
কত দিয়ে খাইবেন আপনারা? বড় বড় টাকি নেবেন?
মাসুদ এই টাকি কত?
কত দিয়ে,
আই 1000 1000 1000 1000 1000 1000 1000 I 1000 1000 1000 1000 1000 1000 1000 1000 I 1000 1000 1000 1000 1000 1100 1100 1100 1100 1200 1200 1200 1200 1200 1200 1300 1300 1300 1400 1400 I 1400 1400 1400 1400 1400 1400 1400 I 1400 1400 1400 1400 1400 1400
কত দিয়ে খাবেন? নাইসা বাজারে কত আছে? এক বাঘ 1000 বেচুন। বাবা রে বাবা,
ভাই আমি তো এই যে স্বামী করে নরম নিয়ে ধরা খাইছি, আর কিনে ফেলাম না।
I 1400 1400 1400 1400 1400 1400 I 1400 1400 1400 1400 1400 আই 1400 1400 1400 1400 1400 1400 1400 আই 1400 1400 1400 1400 1400 1400 1400 আই 1400 1400 1400 1400 1400 আই 1400।
হ্যাঁ, কত দে রাইসা বাজার থেকে কত আনবেন? হ্যাঁ,
রহিম 1300।
রহিম ভাই 1300।
এই খারি গেল কই?
আজকার বড় ব্যাপারী রহিম ভাই।
এই
খালি গেল কই? বড় বড় কই উঠবে?
এই কই উঠবো এখন, বড় কই?
নাজিমের মতন গরম হও।
হ্যাঁ, নাজিমের মতো গরম হইতে হবো। হ্যাঁ, গরম না হলে দিব না কেউ।
আই কত?
কও কত? কও, তোরা জক জক করে একবারে। শুকর ভাই কন,
আই কত?
মরবো না কন।
আই শুক্র
2500 ধরেন, 3000,
আই 3000 3500 3500 3500 3500 3500 3500 3500 3500 3600 3600 7 4000 4000 4000 আই 4000 4000 4000 4100 4100 আই 4100 4100 4 5000 4500 4500 4500 আই 4500 4500 4500 4500 4500 আই 5000 5000 5000 5000 5000 5000 500 5500 আই 5500 5500 5500 আই 5500 5000।
3500, 4000, 4000 টাকা দর্শক। 4500। হ্যাঁ, কি এর 100 100 200 কি ডাক দিম, বড় ডাক দিয়া থুয়ে দিম। 5000 যাও দিছে তোমারে। বাবা রে বাবা,
এই কই গেল রে?
কই গেল আর উঠবো না, ঠেকাই দিছে একবারে, সব fail.
5500 5500 5500 I 5500 5500 5500 5500 I 5500 500 500 500 I 5500 5500 5500 I 5600 5600 I 5600 5600 5600 I 5600 5600 I 5600 5600 5600 I 5600 5600 5600 I 5600 5600 I 5600 5600 I 5600 5600 I 5600 5600 5600 I 5600 5600 I 5600 5600 I 5600
Rashid ভাই ফেল আজকে। 600। এটা কি করলো আবার? ভেজাল্লা ডাক দিল না। এ রহিম মামুর ডাক তে 5300 করবো নি,
5400।
5400 করো ভাই। 100 ডাক দিছো তুমি, 100 ডাক দিছো, 100 200 কমাইছে। এই যাইলো আজকের নিরামিষ, নিরামিষ এই কটা, এই কটা হলো নিরামিষ কানুন ভাই, নিরামিষ।
এই কত?
এটা হচ্ছে খুরাকি মাছ, এখানে কোনো রাখে রাখি না।
তোরা কি নি নিরামিষ।
আই 3500 3500 3500 3500 3500 3500 আই 3500 3500 3500 3500 3500 3500 3500 আই 3500 3500 3600 3600 3600 I 3600 3600 3600 3600 3600 I 3600 3600 3700 3700 3700 I 3700 3700 3700 3800 3800 3800 3800 3800 3800 I 4000 4000 4000 4000 4000 I 4000 4000 4000 4200 4200 4200 I 4200 4200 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 4200 4200 4200 4200 I 4200।
3500। বড় কই আছে একটা? দর্শক এখান থেকে রাখা হবে না, আপনারা যারা ডাক দিবেন বুঝে শুনে ডাক দিবেন, এখান থেকে আর রাখবে না। কও কও। 4000, 4000 টাকা। রোদায় পড়ছে ভাই, রোদায় পড়ছে, জ্বললা যাইতাছে রোদ। হ্যাঁ, এটা বুঝলাম ভাই। 4200 কেডা পাইলো? রশিদ ভাই নি? ও কেডা এটা?
ভাই কোথা থেকে আসছেন?
কোথায় থেকে আসছেন ভাই?
আমি আইছি ভাই ছত্রভোগ থেকে।
সতর্ক।
সদরপুর বাজারে বিক্রি করবেন?
না, মুড়া বাজার বিক্রি করব।
মুড়া বাজার কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকেন ওই বাজারে?
মুড়া বাজারে বিক্রি করবেন না এগুলা? এই বাজার থাকি 10টা পর্যন্ত।
10টা পর্যন্ত না? প্রতিদিন তো আর বসেন না?
হ্যাঁ, প্রতিদিন।
ধন্যবাদ কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য, ধন্যবাদ। রশিদ ভাই, কি কি মাছ কিনছেন আজকে?
আজকে কিনছি শোল কিনছি, নলা কিনছি, কই কিনছি।
তিন পদ না?
হ্যাঁ, তিন পদ।
এখন কোন বাজারে যাবেন?
মেঘুলা।
মেঘুলা বাজার, মানে এই বাজারের শেষে আর কি মেঘুলা বাজার বসে।
হ্যাঁ,
মেঘুলা বাজারে আর কি কয়টা পর্যন্ত থাকেন আপনি?
আমি 2টা পর্যন্ত থাকি।
2টা পর্যন্ত বাজার থাকে, আপনিও 2টা পর্যন্ত থাকেন।
হ্যাঁ।
এখানে নিয়ে কি এগুলা কি কেজি হিসাবে বিক্রি করেন নাকি?
না না না, ঠুকা কিনি, ঠুকা বেশি।
ও ঠিক আছে কিনা ঠিকই বেছেন না। দেখেন দর্শক, এই যে আড়িয়াল বিলের বড় বড় কৈ মাছ কিনছে, তারপর ওই যে শোল আছে, নলা আছে, আর কি আছে?
শোল আছে। আর কিছু।
শোল আছে না? এই পদে কিনছে আজকে, বেশি কিনতে পারে নাই।